তোমার মাকে লাথি মেরে, এক লাথি মেরে ডিম্বা ডিম্বের বাহান্নটা পর্দা ছিন্ন করে দিলাম। দ্বিতীয় নম্বর লাথি মেরে মায়ের জরায়ুর ষাটটা পর্দা ছিন্ন করে দিয়া মায়ের সাড়ে তিন পাউন্ড রক্ত জমিনে ফেলে দিয়েছ। এ যুবক, এই রক্তের দাম কি তুমি দিতে পারো? তোমার মা সাড়ে তিন পাউন্ড রক্ত যখন জমিনে পড়ে গিয়েছে, মায়ের সুন্দর লাল চেহারাটা সাদা ফ্যাকাশে হয়ে গিয়েছে, সুন্দর কালো চোখটা সাদা হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা শুধু আকাশের দিকে তাকায়া ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা, কোনো ভাষা নাই, শুধু আকাশের দিকে তাকায়া মনে মনে বলে, আল্লাহ, যে সন্তানকে প্রসব করতে গিয়া আমার এত কষ্ট হচ্ছে, আমার মনে হয় এই দুনিয়ার জমিনে আমি বাঁচবো না, অল্প সময়ের মধ্যে আমি চলে যাব। আল্লাহ, যদি আমি দুনিয়া থেকে চলে যাই, দয়া করে আমার সন্তানকে অক্ষত রাখো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বিপদ মুহূর্তে মা চলে যাবে যাবে ভাব, এমন মুহূর্তে আপনাকে বদদোয়া দেয় না, বরং আপনার কল্যাণ করে। জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহর আপনার কল্যাণ কামনা করে, এমন মাকে কেমন করে তুমি কষ্ট দাও? মাকে কষ্ট দেওয়া যাবে না। যুবক ভাইরা আমার শোনো, বিজ্ঞান বলছে তিন নম্বর লাথি, চিকিৎসা বিজ্ঞান বলছে তিন নম্বর লাথি যখন মেরে দেয়, মায়ের বুকের মধ্যে যে কলিজা আছে, বিজ্ঞান বলছে এই সাড়ে চার হাজার লাথির মধ্যে সব চাইতে কম ওজনের লাথিটা যদি কোনো বাবার কলিজায় লাগতো, আল্লাহর কসম করে বলি, বিজ্ঞান বলছে কোনো বাবা দুনিয়ার জমিনে বাঁচত না। জোরে বলেন ঠিক কিনা? বিজ্ঞান বলছে কোনো বাবা বাঁচত না, অথচ সাড়ে চার হাজার লাথি আপনার মাকে মারলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা শোনো, মনোযোগ লাগায় শোনো। বিজ্ঞান বলছে যখন বান্দা সন্তান মায়ের সর্বশেষ বড় তিনটা লাথির মধ্যে সর্বশেষ লাথিটা মেরে দেয়, মায়ের কলিজাটা যেখানে থাকে একটি পর্দা দিয়ে আবৃত, এই পর্দা ডন্টাস এলাকা, এখানে স্পর্শ করা ঠিক না, এখানে স্পর্শ করলে মৃত্যুর ঝুঁকি আছে, মানুষটা মারা যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কসম করে বলি, বিজ্ঞান বলছে সন্তানটা যখন এই তার পায়ের ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া যখন একটা লাথি মেরে দেয়, টাস টাস করে মায়ের কলিজাটা কিছুটা অংশ ফেটে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিজ্ঞান বলছে, চিকিৎসা বিজ্ঞান বলছে, সন্তান যখন ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া লাথি মেরে দেয়, আল্লাহর কসম করে বলি, আস্তে করে মায়ের কলিজার কিছুটা অংশ ফেটে যায়। চিকিৎসা বিজ্ঞান বলছে আমরা সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানের মুখের মধ্যে ইথার নামক যন্ত্র লাগাইয়া দিলাম, আর মায়ের বুকের মধ্যে আমরা অনুবীক্ষণ যন্ত্র সেট করে লক্ষ্য করে দেখলাম, আমরা দেখি সন্তানটা জমিনে আসার পর উম্মা বলে যখন একটা আওয়াজ দেয়, ওই উম্মা আওয়াজটা মায়ের কান দিয়ে প্রবেশ করে মায়ের কলিজার ফাটা অংশটা সেলাই করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ যুবক শোনো, যেই মাকে সাড়ে চার হাজার লাথি মারলে তার মধ্যে সবচাইতে বড় লাথি তিনটা। এক লাথি মেরে মায়ের ডিম্বের বান্নটা পর্দা ছিন্ন করেছ যুবক, দ্বিতীয় লাথি মেরে মায়ের জ্বরের ষাটটা পর্দা ছিন্ন করে দিয়া সাড়ে তিন পাউন্ড রক্ত জমিনে ফেলে দিয়েছ যুবক। তুমি যে একটা লাথি মেরে তিন নম্বর লাথি মেরে মায়ের কলিজা ফাটাইয়া দিয়া জমিনে আসলে, ওই মাকে কেমন করে কষ্ট দেওয়ার বোঝা আসে না। ও মাকে কষ্ট দেওয়া যাবে? যুবক ভাইয়ের আওয়াজ দে বলো, মাকে কষ্ট দেওয়া যাবে? মাকে কষ্ট দেওয়া যাবে না। আজকে পিতামাতাকে কষ্ট দেয় এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে না নাই? আল্লাহর কসম করে বলি, আছে না নয়? আছে। মানে পিতামাতাকে এত কষ্ট দেয়, পিতামাতাকে অশালীন ভাষায় গালিগালাজ করে। শুধু অশালীন ভাষায় গালিগালাজ করে এমন নয়, পিতামাতার গায়ে হাত উঠাইতে লজ্জাবোধ করে না, এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে না নয়? আল্লাহর কসম করে বলি, এমন সন্তান পালন করার চাইতে একটি কুকুর পালন করা অনেক ভালো। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা এত বড় কথা বলে দিলাম।